দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট এটি 21 ফেব্রুয়ারী 2025 আজ। আর দেখাবো কিন্তু শাহিওয়াল জাতের খামার উপযোগী কোয়ালিটিফুল বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। এপাশে কিন্তু রায়ন ভাই 3 পিস নিয়ে দাঁড়িয়ে আছে দর্শক, সুন্দর সুন্দর বাচ্চা। দর্শক এই যে এটি নিয়ে কিন্তু টানা হেঁচড়া চলছে। কই দিলেন না?
51 বলছে,
51। কত চাইছেন শেষে?
53।
53, 51। এই বাচ্চাটা কিন্তু দর্শক দারুণ বাচ্চা, কিন্তু 5 মাস বয়স হবে। শেষে 53, 51।
ভাই একটু মোবাইলটা বাড়াই দিতেন।
কালেকশন তো ভরপুর। বাজার কেমন আজকে? বাজার খারাপ, বেচা কিনা হয় না। ওই জোড়াটা কেমন?
ভাই 10 কয়,
10 15, 110 বলে দর্শক, শেষে 15 চাই। চাচা কিনলেন এটা?
আপনি কিনবো ওই দেই, আপনি দেখা করা হবে সমস্যা।
এটা কত খেয়াল দেন হলো বলতে পারে না? হ্যাঁ 52।
দুইটা রে দুইটা মোবাইল তুলে না।
দর্শক আমদানি কিন্তু মোটামুটি ভালো হয়েছে, আর মাঝে কিন্তু একটু দামের ধারণা দিব আমরা। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনা? দর্শক এই যে ভাইয়ের হাতে কিন্তু এক জোড়া বাচ্চা। জোড়াটা কেমন চা ভাই? 115 চা দাম এগুলো। পার্সেন্টে কিন্তু ভালো দর্শক বাচ্চা, এগুলো 6 মাস করে কিন্তু বয়স আসবে। বেচা কিনা কেমন হলে হবে? 10-এর একটু ভিতরে দর্শক, এই যে মোটামুটি কিন্তু 10 ভাঙে অল্প কিছু, কিন্তু 7-8 এর ভিতরে বেচা কিনা একটা মাপ। সুন্দর একটা লট দর্শক, ভরপুর কিন্তু হাট। এই পাশে কিন্তু একটা নিয়ে সংঘর্ষ বাঁধে গেছে। এই যে এই বাচ্চারা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে, ভালো লাগে দর্শক। দর্শক এখানে কিন্তু মোটামুটি একটা দারুণ কালেকশন দেখছি, শাহিওয়াল কিন্তু এটি। দাদা ভাই ভালো আছেন?
ভাই
বাজার কেমন পাচ্ছেন আজকে?
বাজার আজকে ড্যাম ভাই, আমদানি বেশি।
বাজার একটু বাচ্চা বেশি উঠছে না আজকে? দারুণ বাচ্চা তো। এটা কি দেশি না বিদেশি কি বলেন?
সাইওয়াল।
শাহিওয়াল বাংলাদেশি না ইন্ডিয়ান থেকে পার হওয়া গরুগুলো এগুলা?
হ্যাঁ, এটা বাংলাদেশি, একবারে গির।
বাংলাদেশি উৎপাদন খাওয়া নেপালি গির না? নাভিটা অনেকটা ঝোলানো দর্শক। এই বাচ্চাগুলি কিন্তু অনেকটাই বড় হয়, তৈরি করতে পারলে কিন্তু দারুণ একটা বাচ্চা হবে।
10 মাস বয়স ধরা যাবে দর্শক। দাম কত রাখছেন এটার?
দাম 85 ভাই,
85 চাচ্ছেন। আর বলে কেমন কাস্টমার?
80 ভাঙতে বলো।
80 ভাঙে কাস্টমার দাম দিচ্ছে। মোটামুটি 80-র একটু উপর আপনার, না 80-র ভিতরে? আচ্ছা, মোটামুটি কিন্তু শুনলেন 80-র একটু মধ্যেই কিন্তু বেচা কিনা একটু মাপ করছে এই বাচ্চাটি। দারুণ বাচ্চা কিন্তু দর্শক। আর এই পাশে কিন্তু রোডের মধ্যে আমরা আছি। হ্যাঁ হ্যাঁ দর্শক, দারুণ একটা বাচ্চা কিন্তু। গতকাল রানীগঞ্জে কিন্তু এই বাচ্চাটি দেখছি, আজকে কিন্তু আমবাড়ি হাটে। ভালো আছেন ভাই? দাম পড়ছে আজকে কিছু? এটা কাস্টমার কেমন দিচ্ছে আজকে?
80 ভাঙে দাম
আপনার মোটামুটি টার্গেট কেমন একটা বেচা কিনা?
85 ভাঙে,
85-র ভিতরে। দর্শক 85-র ভিতরে একটা বাচ্চা কিন্তু ভালো দর্শক, কালারফুল বাচ্চা। হ্যাঁ, পাকড়া কিন্তু কালারের বাচ্চা। 80 ব্যাংকে কিন্তু কাস্টমার আছে, 85-র ভিতরে একটা মাপ। জ্ঞান যাওয়ার পরিমাণটা কিন্তু বেশি দর্শক, একটু দেখানোর সমস্যা। এই বাচ্চাটা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে এখানে, বাইরে কিন্তু দাম দিচ্ছে। ভাই দাম বললেন নাকি? বলো ভাই, কত বলছেন ভাই? কত হলে দিবেন? বেচা কিনা মোটামুটি চিন্তা ভাবনা হচ্ছে না। দর্শক এই বাচ্চাটা কিন্তু ভাইয়ের কালেকশন আছে, আর কালেকশন ভালো ভালো বাচ্চা থাকে দর্শক। কেমন ভাই টার্গেট বেচা কিনা?
74 পার।
70 একটু প্লাস উপরে। বাচ্চা কিন্তু 8 মাস করে ধরা যাবে দর্শক, 7-8 মাস করে কিন্তু বয়স হবে। 70 প্লাস কিন্তু একটু মাপ বেচা কিনা। আর এই বাচ্চাটি দেখাচ্ছিলাম, আর একটা জটপটে কিন্তু একটা বাচ্চা 80 প্লাস দর্শক। এটি রানীগঞ্জে আমরা গতকাল দেখাইছি আপনাদের, সেই বাচ্চাটি কিন্তু আজকে আমবাড়ি হাটে ভরপুর কিন্তু। এখানে কিন্তু একটা বাচ্চা দাম দেওয়া চলতেছে দর্শক, এই বাচ্চাটি।
দাদা কত কিনলেন এটা? আচ্ছা ভাইরা কিন্তু মেহেরপুর থেকে এসেছিলেন, কেনাকাটা চলছে। ভালো আছেন ভাই? কেমন বলে মোটামুটি? 60-এর কাছাকাছি। 60 ভাঙে দিবেন না? 60 একটা মাপ, একটা না আরো আছে? ওগুলা না। বাজারে কিন্তু একটু বাচ্চা বেশি, আমদানি বেশি তো আজকে, কি বলেন? বাচ্চা একটু বেশি উঠছে কিন্তু দর্শক। এর মাঝেই কিন্তু বেচা কেনা চলছে। এই যে পিচ্ছি পিচ্ছি কিন্তু একটা লট। লট কত ভাই এটা?
42 করে পিস ভাই, এভারেজ 42 করে পিস।
দারুণ বাচ্চা কিন্তু সবগুলো।
পিসে তো বলতে দেওয়া যাবে না ভাই।
40 ভাঙে দেওয়া যাবে না। লট কিন্তু দর্শক এটা 42 করে, এই যে 4 মাস করে বাইরে আসবে। দারুণ একটা লট। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন চাইছেন দাম এটার?
হ্যাঁ আরে ভাই চাওয়া দাম 58,
চাওয়া দাম কেমন? বেচা কিনা মোটামুটি 51-এর ভিতর।
51 হলে দেবো ভাই।
50 ভাঙে দিচ্ছে না 50 কাস্টমার?
50 ভাঙ্গি, কেউ 50 বলে, কেউ 9,500 বলে।
50 50 50 বলছে। 51 দাবি দর্শক, 51 হলে বেচা কিনা হবে কিন্তু বাচ্চাটি 5 মাস ধরা যাবে।
বাচ্চা গোল্ডেন বাচ্চা ভাই।
আর কালারফুল বাচ্চা, কিন্তু স্পষ্টভাবে দেখানো একটু সমস্যা দর্শক, আমদানি পরিমাণটা বেশি, গ্যাঞ্জামটাও অনেকটাই বেশি আছে, বাচ্চা তো বেশি আজকে হাটে,
হ্যাঁ বাচ্চা দেখছেন? হ্যাঁ ভাই, কাস্টমারও ওই রকম ভাই, ভরপূর্ণ কাস্টমার।
কাস্টমার আছে। আচ্ছা ভরপুর কিন্তু সব মিলিয়ে হাট দর্শক চলছে কিন্তু দেখাশোনা।
হ্যাঁ ভাই।
ভালো থাকবেন, সালাম আলাইকুম।